আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর বিষয় গণিত অঙ্ক আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছিল। অনুশীলনী দুই এর ধারাবাহিক অঙ্কগুলো আমরা দিয়ে যাচ্ছিলাম। আজকে হচ্ছে আমাদের ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কের মধ্যে প্রশ্ন কি করেছে এখানে দেখুন, মনে করো তোমার জেলায় একশত বত্রিশটি মাদ্রাসা, দুইশত তিরিশটি মসজিদ এবং ও একশত পঞ্চাশটি মক্তব আছে। তোমার জেলায় মোট কতটি ধর্মীয় প্রতিষ্ঠান আছে? আমি সবসময় একটা কথা বলে থাকি, বাচ্চাদেরকে প্রথমে আমরা ফার্স্টে কি করব, এই যে রিডিং পড়াটা আছে, এই রিডিং পড়াটা আমরা বাচ্চাদেরকে ভালোভাবে শেখাবো, ভালোভাবে এই রিডিং পড়াটা চালু করবো, শিখাবো। তারপরে এই প্রশ্ন থেকে মৌখিকভাবে বাচ্চাদেরকে একটি অঙ্কের ধারণা দেওয়ার চেষ্টা করব, মৌখিকভাবে একটি অঙ্ক করার করে ধারণা দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা হাতে কলমে বোর্ডের মাধ্যমে বাচ্চাদেরকে শেখাবো। তো এটা আমরা খাতার মধ্যে কীভাবে লিখলাম, কীভাবে আমরা সাজিয়ে লিখতে হবে বা বাচ্চাদেরকে আমরা কীভাবে সাজিয়ে দেখাবো, এ দেখেন এখানে পরীক্ষার মধ্যে যেভাবে লিখতে হবে সেম এভাবে আমি লিখে দিছি, এখানে উনিশ বিশ নাই, এটার মতো পরীক্ষার মধ্যে লিখে দিলেই চলবে, আর কোনো সমস্যা নেই। ছয় নং প্রশ্নের উত্তর, ছয় নং প্রশ্নের উত্তর এখানে আমরা লিখব ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসা আছে সমান সমান একশত বত্রিশটি। প্রশ্ন করেছিল যে ধর্মীয় প্রতিষ্ঠান কয়টি আছে, তাই না? তো আমরা এখানে লিখব ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসা আছে সমান সমান একশত বত্রিশটি, ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ আছে সমান সমান দুইশো তিরিশটি, ধর্মীয় প্রতিষ্ঠান মক্তব আছে সমান সমান একশত পঞ্চাশটি। এখানে একটা টান দিয়ে আমরা লিখব ধর্মীয় প্রতিষ্ঠান আছে মোট পাঁচশত বারোটি। এটা আমরা যোগ করার পরে বের হবে। এখানে দেখুন দুই দুই বসে যাবে, আর এখানে পাঁচের তিনে আট, আর এখানে তিন আছে, হবে কত এগারো, এগারোর এক, আর হাতে আছে এক, একের একে দুই, দুই দুই চার একে পাঁচ, অর্থাৎ পাঁচশত বারোটি ধর্মীয় প্রতিষ্ঠান আছে। তো এখানে আমরা নিচে যে বিষয়টি লিখে থাকি যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে মোট কতটি, এখানে আমরা একটা ভুল করে থাকি, আমরা নিজেদের মন গড়া মতো দিয়ে দিই, এটা দিলে চলবে না। প্রশ্নের মধ্যে যেভাবে প্রশ্ন করছে উত্তর সেম ওভাবেই দিতে হবে। প্রশ্ন করছে যে তোমার জেলায় মোট কতটি ধর্মীয় প্রতিষ্ঠান আছে, এখানে যদি আপনি শুরুতে আমার জেলায় দেন চলবে, না দিলে কোনো সমস্যা নেই, আর দিলে অঙ্কটা বড় বড় হয়ে যাবে, লেখাগুলো বেশি হয়ে যাবে। এই জন্য অঙ্ক করার নিয়ম হচ্ছে আপনার যত বড় অঙ্ক হোক, যত ছোট করে যত ছোট করে লেখা কম দিয়ে সাজিয়ে লিখতে পারেন সেটাই সবচেয়ে উত্তম, সেটাই সবচেয়ে উত্তম। যত ছোট করে আপনার লেখা কম দিয়ে সাজিয়ে লিখতে পারেন। তো বাচ্চাদেরকে আমরা ফার্স্টে অঙ্কটা রিডিং পড়াটা ভালোভাবে শিখাবো, তারপরে মৌখিকভাবে বাচ্চাদেরকে ওই অঙ্কটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, মৌখিকভাবে করার করে আমরা বাচ্চাদেরকে বুঝিয়ে দিব। তারপরে হাতে কলমে খাতার মধ্যে বোর্ডের মধ্যে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখে দিব।